Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে কোনো ব্লগ দিচ্ছি না, আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি আমার পূজার কেনাকাটা কতদূর কমপ্লিট হয়ে গেছে। কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, টুকটাক কিছু বাকি আছে, সেই সব কী কী কেনাকাটা হয়েছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। চলো তো সেটাই শেয়ার করতে এসেছি আজকে তোমাদের সাথে। অনেক দিন পর ভিডিও করছি আর মহালয়া হয়ে গেছে, তার মানে দেবীপক্ষ শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে দেবীপক্ষের তৃতীয় দিন, আজকে তৃতীয়া। তো অন্যান্য বছর আমাদের এই সময় একটা পুজোর অন্যরকম আলাদা আমেজ থাকে, বাট এবছর সেটা নেই। বাট পুজো তো আছে না, পুজো তো আছেই, তো সেই কারণে কেনাকাটা করতেই হবে। আমাদের পুজো হচ্ছে বাঙালিদের সবথেকে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। তো সেই কারণে এই সময় যদি আমরা একটু কিছু কেনাকাটা না করি আমাদের মনটা যেন ভালো লাগে না। তো সেই কারণে কী সব কেনাকাটি হয়েছে তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
তো এখানেই দেখো প্রথমেই দেখাচ্ছি হচ্ছে গামছা। গামছা আমাদের প্রচুর লাগে, তো সেই কারণে এখানে তিনটে গামছা আছে। গামছা না প্রচুর ছিঁড়ে যায়, তো এখানে তিনটে গামছা আছে। এটা হচ্ছে পিওর সুতির, আর এগুলো সুতিরই বলেছে, জানি না কেমন হবে। তো এই তিনটে গামছা, তারপরে হচ্ছে আমার নাইটি। নাইটিগুলো একদমই ছিঁড়ে গেছিলো, তো সে কারণে নাইটি কিনেছি। তো এখানে আছে দুটো নাইটি, তো নাইটিগুলো আর খুলে দেখালাম না, এগুলো তো আর খুলে দেখানোর মতো কিছু না। তো এই হচ্ছে দুটো নাইটি আর গামছা, আরও আছে অনেক কিছু। এখানে দেখো সব কিছুই মানে বের করে রেখেছি, বোনকে ভিডিও কলে সব কিছু দেখাচ্ছিলাম, তো ভাবলাম চলো তাহলে ভিডিওটা একবারে করে নিই। আর ওদিকে মেয়ে ঘুমাচ্ছে, তো চলো দেখতে থাকো। আর এটা হচ্ছে মার জন্য শাড়িটা অর্ডার করেছিলাম, বাট মার পছন্দ হয়নি। পছন্দ হয়নি বলতে কি কালারটা আলাদা এসেছে, যে কালার আমি খয়েরি কালার, অ্যাকচুয়ালি মেরুন কালারটা অর্ডার করেছিলাম, বাট মেরুন কালার আসেনি, এই কালারটা এসছে, পার্পেল কালারটা এসছে। আর তারপরে হচ্ছে কোয়ালিটি তেমন একটা ভালো দেয়নি বলে এটা রিটার্ন করে দেবো। তো আজকে বা কালকে হয়তো নিতে আসবে এটাকে। তো এটা হাতের সামনে ছিল বলে দেখিয়ে দিলাম। আর বোনকে দিয়েছি, টাকা দিয়ে দিয়েছি, বাট ওর শাড়িটাও অনলাইনে ভালো আসেনি বলে ও রিটার্ন করে দিয়েছে। আর এখানে আছে হচ্ছে মেয়ের জুতো। তো এই শ্রীলেদার্স থেকে গিয়ে মেয়ের জুতো কিনে আনা হয়েছে। তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করেছিলাম, তখন আমার জুতো আনিনি, পরে আবার আমার জুতো কিনে আনা হয়েছে। এটা হচ্ছে মেয়ের জুতো। মেয়ের জুতো আগের ভিডিওটা তোমাদেরকে দেখিয়েছি, বাট আবার এখন যখন ভিডিও করছি তো তখন আবার দেখিয়ে দিলাম, কারণ কি এখন সব কিছু বের করেছিলাম, বোনকে দেখাচ্ছিলাম বললামই তো, তো সেই কারণে আবার তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এখানে আছে হচ্ছে আমার জুতো, এটা আমি এটা পরে নিয়ে আসা হয়েছে। তো এই হচ্ছে আমার জুতোটা। অনেকদিন না এরকম জুতো পরা হয় না, অ্যাকচুয়ালি বর্ষা টর্ষা এই কারণে না এমনি জুতোই পরা হয়, তো সেই কারণে সেই লাস্ট হয়তো বিয়ের সময় এরকম জুতো পরা হয়েছিল, আর তারপরে সেরকমভাবে পরা হয়নি। তো বললাম তাহলে বর বললো একটা ভালো জুতো নাও যেটা সবসময় পরতে পারবে। তো আমি বললাম না এরকম জুতো নেওয়া হয়নি, অনেকটা অনেক দিন হয়ে গেছে, আর শাড়ি টাড়ির সাথে এরকম জুতো পরলে ভালো লাগে, তো সেই কারণে এরকম জুতোই নিলাম। তো এই গেল আমার জুতো। আর বরের জুতো বর কেনেনি, বর বলেছে পরে নিয়ে আসবে, ও গিয়ে ও কোথায় দেখে এসছে সেখান থেকে নিয়ে আসবে, ওই কারণে আর বরের কালকে গিয়েও পছন্দ হয়নি। আর এইখানে হচ্ছে আমার শাড়ি, এটা হচ্ছে বোন দিয়েছে, অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম, বোন টাকা দিয়ে গেছে, সেটা দিয়ে এই শাড়িটা নিয়েছি, এটা আর খুলে দেখালাম না। আর এটা হচ্ছে আমার বর আমাকে দিয়েছে। তো এখানে হচ্ছে দুটো কম্বো প্যাক ছিল, দুটো কুর্তি মানে দুটো চুড়িদার আর একটা লেগিংস একটা প্যান্ট। তো এই একটা ব্লু কালার একটা হোয়াইট কালার, এই দুটো। তো এগুলো আর খুললাম না, খুলতে গেলে খুলে ভাঁজ করতে গেলে প্রচুর টাইম লাগবে। আর আমার মা না এই শাঁখা দুটো আমাকে পরিয়ে দিয়েছে। তো আমাকে বলেছিল তুই কী নিবি, আমি বলেছিলাম শাড়ি নেব। তো শাড়ির টাকা মা বলেছিল দিয়ে দেবে। তারপরে কি মনে হলো শাঁখাটাও পরতে হবে। তো বরকে বললাম তাহলে তুই আর শাড়ি নেবো না, একটা শাড়ি হয়েছে আর এক দুটো চুড়িদার হয়ে গেছে, তো সে কারণে আর কিছু নেবো না, মার থেকে তাহলে শাঁখাটা পরে নিই। তো সেই কারণে শাঁখাটা পরে নিয়েছি। আর আমার যে আগের শাঁখাটা ছিল হাতে একটা, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছে দোকানদারগুলো। আর এই হচ্ছে আমার ব্যাগ, এই হচ্ছে আমার ব্যাগ। সাইড ব্যাগটাও অনেক দিনের হয়ে গেছে, কেনা হয়নি, মানে অনেক দিন হয়ে গেছে, কেমন একটু হয়ে গেছিলো, তো সে কারণে এই ব্যাগটা কিনেছি। আর এখানে আছে হচ্ছে টুকটাক সাজার জিনিস। আর মেয়ের জামা কাপড়গুলো দেখিয়ে দিই, দাঁড়াও। এই হচ্ছে আমার মেয়ের জামা, এটা ওর বাবা দিয়েছে, এটা ওর বাবা দিয়েছে মেয়েকে। আর এটা একজন দিয়েছে, পাশের বাড়ির থেকে একজন দিয়েছে। আর এদিকে আছে আরও দুটো। এইটা হচ্ছে মানে একটা ওয়ান পিসের, না এটা ওয়ান পিসের মতন, ওয়ান পিসের মতনই হবে হয়তো, আমি অত নাম জানি না। তো যাই হোক, এই একটা আর এই একটা, এই দুটো। এখানে আছে চারটে জামা, আর ওই বাড়িতে এখনও আছে। আর বার্থডের জন্য যে জামাটা দিয়েছে বোন, সেটা তো আগের ভিডিওতে তোমাদেরকে হয়তো দেখিয়েছিলাম, আমার খেয়াল নেই। তো ওইটা আর বের করলাম না, কারণ ওটা বের করলে আবার ভাঁজ করতে অনেকটা টাইম লাগবে, তো সেই কারণে আর বের করলাম না। এই দুটো জামা আর এই দুটো জামা, এখানে চারটে জামা, আর বার্থডের জামা পাঁচটা, আর ওই বাড়িতে দুটো আছে সাতটা। তো এই হচ্ছে মেয়ের জামা। আর মেয়ের ব্যাগের অফ, মানে কি বলবো, ওই বাড়িতে একটা জামার সাথে ব্যাগ আছে, আবার এই ব্যাগ লাগবে, এই ব্যাগ কিনে দেওয়া হলো। বোন কদিন আগে এই ব্যাগ কিনে দিয়েছে, দুটো ব্যাগ, ওইখানে একটা তিনটে ব্যাগ। আর এখানে আছে ঠাকুরের জামা কাপড়, সব আমাদের জন্য জামা কাপড় কিনেছি, ঠাকুরের জন্য কিনবো না, তো সেই কারণে ঠাকুরের জন্য দুটো জামা কিনেছি। আর এখানে আছে হচ্ছে আমার একটা ব্যাগ, আমার পার্সটাও মানে ছিঁড়ে ছিঁড়ে গেছে, তো সেই কারণে একটা পার্স কিনেছি। আর এখানে ব্লাউজ আছে, হ্যাঁ ব্লাউজ আছে। আর এখানে কিছু সাজার জিনিস আছে, চলো তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে সাজার জিনিস, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাতে হবে। এখানে আছে নেল পালিশ দুটো, এই যে দুটো নেল পালিশ। এটা হচ্ছে রিমুভার, দেখানোর মতো কিছু নেই। আর এটা হচ্ছে মেয়ের স্মার্ট ওয়াচ, যে স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে মেয়ের স্মার্ট ওয়াচ। এখন চারটে বিয়াল্লিশ বাজে। এটা স্মার্ট ওয়াচ মেয়ের। আর এই একটা লিপস্টিক, আর একটা লিপস্টিক বোন কিনেছে। আমি খয়েরি কালারটা খুঁজছিলাম, কিন্তু এই খয়েরিটা পেয়েছি, বাট এই খয়েরিটা আমি যে খয়েরিটা খুঁজছিলাম সেটা না। আর এখানে দেখো একটা এইগুলোর সাথে ম্যাচ করে পরতে পারবে, এটার সাথেও ম্যাচ আছে, এটার সাথেও ম্যাচ আছে, এগুলোর সাথে ম্যাচ করেও পরতে পারবে, এটা কিনেছি। আর এরকম টাইপের পার্লের ওপর একটা খুঁজছিলাম, কিন্তু ভালো পাইনি, এই একটা পেয়েছি, এটাই নিয়ে নিয়েছি, পরতে পারবে সব কিছুর সাথে। আর এই একটা বোন ওকে দিয়েছে ব্রেসলেট। আর এই কটা টিপের পাতা। আর এই যে জন্মদিনের জন্য ক্রাউন কেনা হয়েছে।
আর এখানে আমার চুড়ি, চুড়ি পরি না, তাও দেখলাম কিনতে ইচ্ছা করলো কিনে নিলাম। আর এই গার্ডার। এই হচ্ছে পুজোর কেনাকাটা।
এই হচ্ছে পুজোর কেনাকাটা আমাদের হয়েছে। আর টুকটাক কিছু বাকি আছে, সেগুলো আর কিছু শেয়ার করার মতো নেই। আর বাবার জন্য যে জামাটা কিনেছি ওটা ওই বাড়িতেই আছে। আর বরের জন্য মা যে জামা প্যান্টটা কিনে দিয়েছে সেটাও ওই বাড়িতে আছে, ওগুলো আর আনিনি আমি। মেয়ের আর একটা জামা, আর যে মা যেটা দিয়েছে, জেঠি যেটা দিয়েছে, ওগুলো ওই বাড়িতেই রয়েছে, ওগুলো আর কিছু আনিনি। আর যে দাদা মেয়ের জন্য যে জামাটা এনেছিলাম আর দেওরের মেয়ের জন্য যে জামাটা এনেছিলাম ওগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে মার জন্য যে শাড়িটা এখনও অর্ডার করিনি, এখনও ওটা অর্ডার করে দেবো, ওটা চলে আসবে। আর বোনেরকে তো টাকা দিয়ে দিয়েছি, ওকে বলে দিয়েছি তুই একটা শাড়ি নিয়ে নে, যদি আরও লাগে সেটা দিয়ে দেবো। তো এখনও কোনো শাড়ি অর্ডার করেনি। আর মার জন্য এখনও কিছু অর্ডার করা হয়নি। তো মা যদি মারটা যদি এখন না আসে, মা হয়তো কালী পুজোয় মাকে এনে দেবো। তো দেখা যাক কী হয়। তো এই হচ্ছে আমাদের কেনাকাটা পুজোর কমপ্লিট, মোটামুটি কমপ্লিট হয়েছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা আর বেশি বড় করবো না। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আশা করছি চেষ্টা করব এখন থেকে মানে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, কথা দিচ্ছি না। তো চলো আমার সাথে থেকো, আমাকে আমার পাশে থেকো, এটুখানি বলবো। চলো আজকের মতো টাটা।